এরা খুবই কষ্ট করছে, মানে এর তো ধারণার মতো করার মতন না। মহামারী করোনার সময় অনেক কষ্ট করছে, যে যা দিছে সেটা খাইতে পারছে। আমার মেয়েও কাজে দিচ্ছে, মেয়ে
অভাবের তাড়নায় দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে না পেরে আত্মহত্যা করেছে খোকন মন্ডল নামে। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, যেখানে বরিশালে ঘটে যাওয়া এমন একটি আত্মহত্যা নিয়ে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, সেখানে দীর্ঘ এক মাস একটি বেলা খেয়ে এমনকি না খেয়ে যেভাবে খোকন মিস্ত্রি যেভাবে দুর্বিষহ জীবন পরিচালিত হচ্ছিল পরিবার নিয়ে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অনেক কষ্ট লাগছে, কারণ বর্তমান সময়ে যেভাবে অভাবের তাড়নায় অনেক মানুষ খেতে না পেরেও সেই বিষয়টি প্রকাশ করতে না পেরে নিজে আত্মহত্যা করে নিজের জীবনের চির সমাপ্তি ডেকে গিয়েছে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই কষ্টের সেই কথাগুলো শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল তার পরিবারের সাথে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, পরিবারের মানুষের বক্তব্য ছিল খোকন মন্ডল ছেচল্লিশ বছরের, সে একজন ফার্নিচার মিস্ত্রি ছিল। যখন সে কর্ম করতে পারতো, এমনকি পরবর্তীতে কর্ম কমে আসায় নিজে অসুস্থতা, এমনকি পরিবারের মানুষ যেভাবে সংগ্রাম করে জীবিকা, এমনকি অন্যের বাড়িতে ঝি, এমনকি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেও সেখানে পরিবার চালাতে যেভাবে পরিবারের মানুষ সেই স্ত্রী সন্তানদের কষ্ট সইতে না পেরে খোকন মন্ডল নামে মৃত্যুবরণ করেছে। অবশ্যই সেখানে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, কতটা কষ্টে সে মৃত্যুর পূর্বে জীবন পরিচালিত হচ্ছিল সেই খোকন মন্ডলের। চলুন সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানব।
করছে মানে খুবই কষ্টে ছিল। এর ওয়াইফ মানুষের বাসায় কাজ করে, দুই তিনটা বাসায় কাজ করে, মেয়ে তারপরে একই আমাদের ওই নাতির স্কুলের ম্যাডামের বাসায় হইতেছে যে এত অভাব অনটন মানে বলার মতো না।
অভাব এর মধ্যে আবার হচ্ছে অসুখ, অসুখের জন্য ডাক্তার দেখাইবে এমন কোনো টাকা পয়সা নাই। এরপর ওই মাইসেদের চাই চিনতে এই মাস দুই আগে এক প্যাকেট ব্লাড দিয়া এবার হসপিটাল দিয়ে আনছে।
এর তো ধারণার মতো করার মতন না। মহামারী করোনার সময় অনেক কষ্ট করছে, যে যা দিছে সেটা খাইতে পারছে। আমার মেয়েও কাজে দিচ্ছে, মেয়ে মেট্রিক পাস করেছে, অনেক কষ্ট করে। ওর বাবা প্রায় অসুস্থ থাকতো, ওর মা মাসের বাড়ি কাজ করে অনেক বাসায়। রাত্রে দুটো রান্না করলে বা কেউ দিলে ওইটা ভাগ করে সবাই মিশে খাইতো। মানে এরা কষ্টের কারণে এই কাজটা।
খেলাই করছে, থাকতে পারে না, বউ খাটতে আনে, হাতে সংসার চলে না। তারপর ওই মাইয়েটা লেখাপড়া করতে মাইয়েদেরও কামে নামাই দিয়েছে। অভাবের কারণে সংসারের খাওয়া দাওয়া কষ্ট হইতে কষ্টের ঠেলায়।
আমার বাবাই পশু কানছে, টাকা চাইতে আইছে, আমার বাবাই কাঁদছে। আমি মানা করছি, কাকা কয়েন না, আমার বাবাই অসুস্থ।
কে টাকা চাইছে?
মালিকে।
কিসের টাকা চাইছে?
এরপর ওরা কান্দন ঘরে যাইয়া আমি
মালিকের টাকা পাইতো? কত টাকা?
আমি
কি দেয়? আমি তো হ্যাঁ খাওয়ান দিতে পারতাম না।
আমার বাবা যায়।
কোনো অভাব ছিল? কেন এই কাজ হয়েছিল?
অভাব কাম না করতে পারলে কেমনে চলি কন? এই তিন চারটে মানুষ না খাইয়ে মরি, কেউ দেওয়ার তো নাই যে দেবে পারতে।
কাজ কাজ ছিল না কয়দিন?
তিন মাস ধরে হে কাম করে না, আমি কাজ করিয়া সংসারটা চালাইতাম কোনো রকম।
আধা ঘন্টা আগে সংবাদ পাই যে খোকন মন্ডল নামে একটা লোক বাসার মধ্যে সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। এই সংবাদ প্রাপ্তির পরে আমাদের অফিসার আছে, সাথে সাথে আমি সহ আমার সিনিয়র অফিসাররা ঘটনাস্থলে আসে, এসে লাশ আমরা ঝুলন্ত অবস্থায় পাই। আর তারপরে লাশের সুরতহাল প্রস্তুত করি এবং লাশ ময়নাতদন্তের জন্য আমরা অলরেডি মর্গে প্রেরণের ব্যবস্থা করেছি। আর যতদূর জানি যে উনি রোগাশোকা ছিল আর কি, রোগের সঙ্গে এবং আর্থিকভাবেও যে দৈন্য দশায় ভুগতেছিল।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে স্থানীয় মানুষের কথা শুনলেন। দীর্ঘ একটি মাস রাতে একবার কোনো প্রকার খেয়েই জীবন জীবিকা পরিচালিত হচ্ছিল খোকন মণ্ডলের পরিবারের। স্ত্রী অন্যর বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি রান্না বাড়ার কাজ করে, অন্যদিকে মেয়ে সেও অন্যের বাড়িতে কাজ করে পরিবারের সকল মানুষ সেই পরিবারের হাল ধরার চেষ্টা করলেও এক বেলার বেশি আর জোগাড় করা কোনোভাবে সম্ভব হচ্ছিল না। এমনকি অন্যদিকে সেই খোকন যে নিজের সংগ্রামে সেই জীবনে যেভাবে নিজে হেরে যেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার পদক্ষেপ গ্রহণ করে, এমনকি আত্মহত্যা করে যেভাবে স্থানীয় মানুষের মধ্যে সেই বিষয় নিয়ে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, সেখানে নিজে জীবনে খেয়ে না খেয়ে অভাবের তাড়নায় সেই খোকন মণ্ডল আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এমনকি সেখানে সে পূর্বেই অসুস্থ ছিল, যার জন্য সে নিজেও সেইভাবে কর্ম করতে পারছিল না বলে স্থানীয় মানুষের মন্তব্য ছিল। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। অবশ্যই এইভাবে খেয়ে না খেয়ে যেভাবে সেই হত দরিদ্র মানুষ কষ্টে বসবাস করে, অবশ্যই তাদের পাশে দাঁড়ানো একান্ত দায়িত্ব এমনকি কর্তব্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফিজ।